সবার মুখে হাত কেন? বাড়ি যাব কি যাব না সেই চিন্তায়। শ্বশুর বাড়ি এসে মোটে এসির থেকে বেরোচ্ছে না। যে ঘরে এসি চলছে সেই ঘরে বাবাইকে খুঁজে পাবে।
হ্যাঁ, কি ব্যাপার কি এরকম করে ঘুরি ঘুরি বেড়াবি?
কতগুলো ব্যাগ শুধু দেখো, আমি একা এই ব্যাগ বাড়ি নিয়ে আসতে পারতাম না হারগিসগুলো রুম ফ্রেশনার কিনেছে। আচ্ছা, কতগুলো ব্রাশ কিনেছে তার। Hi guys, welcome back to my channel Sahana and Suhani's life. আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে দেখো দৌড়াতে দৌড়াতেও নয়, কাজ করতে করতেও নয়, একদম নিশ্চিন্তে বসে এই পাখার হাওয়াটা খাচ্ছি আর বসে বসে ভিডিওটা অন করলাম। কারণ এখন কটা বাজে বলো তো? এখন বাজে দুটো। দুপুর দুটোর সময় থেকে এখন আমি ভিডিওটা স্টার্ট করছি। তো এখন আপাতত সবাই এসির মধ্যে বসে আছে আর আমি এখানে বসে আছি কেন জানো তো? এই যে আমার ক্ষীরকদমের জন্য এখানে ঘুমাচ্ছে, আর আমরা যদি সবাই ঘরে দরজা দিয়ে গিয়ে বসে পড়ি ও কখন উঠবে, পড়ে পড়ে যাবে, ওই জন্য আমি এখানে বসে বসে গার্ড দিচ্ছি। আশিফা স্নান করতে গেছিলো, বেরিয়েছে, বেরিয়ে খাবার দাবারের জোগাড় করছে। তার আগে আমি ভাবলাম এখানে একটু বসি, দেখি ও কতক্ষণে ওঠে। তো সকাল থেকে আজকে পুরো হ্যাপাজার্ট হয়ে গেছি আমরা। হ্যাপাজার্ট কারণ সকালবেলা আজকে বাড়ি যাওয়ার কথা, এখনও পর্যন্ত জানি না যে বাড়ি যাব কি না, কারণ একটা সিচুয়েশান ক্রিয়েট হয়ে গেছে। সেটা হলো যে আমি বাড়ির গাড়িটা নিয়ে যাব, কিন্তু যে আমাদের নিয়ে যায় সেই কাকার আজকে ছুটি নেই। ছুটি নেই বলতে সে অন্য এক জায়গায় গেছে। এবার বলেছিলাম ওকে আসতে, কিন্তু ও বলেছে আমি রবিবার দিন যেতে পারবো না, আজকে রবিবার যেহেতু। তো বলেছে যে তুমি যদি সোমবার দিন যাও তাহলে আমি দিয়ে আসবো। এবার বাবাই বলছে যে আজকে গেলে সুবিধা হবে, তাহলে বাড়ি গিয়ে আমি একটা সেটেল করে বাজার টাজার করে দিতে পারবো, কারণ বাবাইয়ের আবার নেক্সট দিন থেকে অফিস। তো আমার এখানে উবের অ্যাভেলেবেল পাওয়া যায় না সবসময়, এই সকাল থেকে দেখছি, মাঝখানে ছিল, এখন আবার নেই। তো এখনও পর্যন্ত এটা ঠিক আছে। যদি আমরা একটা নির্দিষ্ট টাইমে, মানে বললাম দুটো বাজে, 4:30, 5টা, 5:30 এর মধ্যে যদি আমরা উবের দেখি আছে তাহলে আমরা বেরিয়ে যাব, আর যদি দেখি নেই তাহলে কালকে বাড়ি যাব। ওই জন্য একটা মানে দোটানায় পড়ে আছি, আজকে থাকবো কি থাকবো না, আজকে থাকা হবে কি যাওয়া হবে, এইসবই ভাবছি বসে বসে। তো সকালবেলাটা ওই জন্য গোছগাছ করতে গিয়ে একটু লেট হয়ে গেছিলো। তারপর আমি অর্ধেক রান্না করলাম, আশিফা অর্ধেক রান্না করলো, করে টোরে আমি ঘরটার পরিষ্কার করলাম, স্নান টান করে এসে এই বসেছি। এখন থেকে ভিডিওটা শুরু করছি, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এখন বলতে পারছি না, ভিডিও শুরুতে তো আমি তোমাদেরকে জানাতেই পারছি না যে আজকে বাপের বাড়ির শেষ ব্লগ কিনা, কারণ এখন ডিপেন্ড করছে উবেরের অ্যাভেলেবিলিটি নিয়ে। চলো আর এই ঘরে কি হচ্ছে দেখ, কি হচ্ছে? গাড়ি নেই, আবার আসবে কোন গাড়ি? সবার মুখে হাত কেন? বাড়ি যাব কি যাব না সেই চিন্তায়। এই ঘরটা পুরো সেই রেস্টুরেন্টে যেমন গন্ধ বেরোয় না কাসুরি মেথির, ওরকম গন্ধ বেরোচ্ছে আজকে। আর এর অবস্থা খুবই খারাপ, বাড়ি যাবে না কিছুতেই।
বলছে আমি বাড়ি যেতে ইচ্ছা হচ্ছে না, তবু আমার যেতেই হবে।
বিয়ে দেখেছো বাবা? বিয়ে দেখেছো?
কেন
বলছে যে আমার ইচ্ছা হচ্ছে না, তবু আমার যেতেই হবে।
কেন যেতে হবে কেন?
তুই দেখ, জিজ্ঞেস করে দেখ।
কে বলছে? আমার মেয়ে? হ্যাঁ তো যেতে তো হবেই, স্কুল তো আছে, তাই না?
তবু আমার যেতেই
মানে ইচ্ছা তো মামার বাড়ি আমরা যখন ছোট ছিলাম আমাদেরও কাঁচতে ইচ্ছা করতো না, কিন্তু নানু ভাই টেনে টেনে নিয়ে আসতো, কিছুতেই থাকতে দিত না। কারণ এখান থেকে মামার বাড়ি অনেক দূর, ওখান থেকে আমাদের আবার কে দিয়ে যাবে? তা তুমি থাকো, তুমি আর তুফাইল দাদা থাকো, থাকো।
মামা যদি সামনের সপ্তাহে কলকাতায় যায় তখন পাঠিয়ে দেবো।
হ্যাঁ মামা উল্টো ডাঙায় নামিয়ে দেবে খুনি।
হঠাৎ থাকবো না।
আমি চলে যাব আর পাপা থাকবে, উনি থাকবে, তাই তো? তো তুমি খেয়ে নাও, তুমি বসে রয়েছো কেন?
আমি কেউ এখনো খাইনি, শুধু
কে নর্মাল রান্না করেছি, আর আশিফা মানে মেন ডিশ রান্না করেছে। এটা হলো বাচ্চাদের মাংসের ঝোল।
হাসিটা দেখো।
আমটা দেখো কেমন থালার সামনে কেটে,
ও আম দিয়ে তো বাচ্চাদের আজকে আম দিয়ে খাবে, বুঝতে পারোনি।
ও মাংস বলেছি তাই। এটাই বরবটি। ঝিঙেটা দেখো, ও একটু ঝিঙে খেয়ে দেখো মা, কিছু হবে না।
না না, সে কথা না, আমি তো
এই হলো ঝিঙে আলু, ঝিঙে দিয়ে চিংড়ি মাছ। আর এটা হলো স্পেশাল আশিপার হাতের মাংস রান্না, যেটা আজকে আশিপা টেস্ট করাবে।
আমি খেয়ে পেট
হ্যাঁ, আর এ শ্বশুরবাড়ি এসে মোটে এসির থেকে বেরোচ্ছে না। যে ঘরে এসি চলছে সেই ঘরে বাবাইকে খুঁজে পাবে। আবার বলছে, আমি বলছি তুমি এই ঘরে বসে আছো কেন? বলছে আমি তো কিছু করিনি, আমি ভদ্র ছেলের মতো চুপ করে বসে আছি। আগে তবু এসে টুকটাক কিছু কাজ করে দিত। আজকে যেমন একটা কলা গাছ, আমার মায়ের পাকা কলা, সেটা তুফাইল কেটে এনেছে। বলছিল, মা বলছে বাবাইকে ডেকে দাও, ডেকে নিয়ে যায়। আমি বলছি না মা দরকার নেই। তারপর লুঙ্গিতে দাগ টাগ লাগিয়ে এসে বলবে যা আমি এই করে ফেলেছি। এই দেখো আমার পাহারা দেওয়ার অপেক্ষা শেষ হয়েছে, উঠে পড়েছে। ঘুম থেকে উঠলে সব থেকে কিউট লাগে ক্ষীরকদমকে বল, কি সুন্দর চুপ করে থাকে, যাই ইচ্ছা করে। একটা ফটো তোলো না আঙ্কেল আমাদের, এই দিক করে তোলো, তাহলে প্যান্টটা আসবে। হাঁচি হাঁচি স্মাইল, এই যে স্মাইল।
কাবিয়া।
তোমার বলছি তোমাকে আমি খুব ভালোবাসি। আব্বু কি দেখো খাওয়া হয়ে গেছে, আর কেমন করে বসে আছে দেখো। আব্বু গোল্লা, ও গোল্লা কি হয়েছে? ফিটা খুলে দেবে? এই তুপিল দাদা ফিটাটা খুলে দাও তো একটু, দেখো আর যেন গায়ে পানি না পড়ে যায়। আর খাবে একে একে, দেখো উঁচু করে দে একটু, উঁচু করো, উঁচু করো। যার গায়ে পড়ছে, গায়ে পড়ছে। ওরে গাধা। ওই তো কি ধাপ্পা। বলো কোনটা নেব?
আরে যে নাও না, তোমার যেটা সুবিধা তুমি নাও না, কোনো অসুবিধা নেই। পাকা কলা নাও, এই 200 টাকা রয়েছে, 100 টাকা হচ্ছে তুফাইলের, একটা তোমার, এই দুটোর থেকে। কাঁচা পাকা একটা দিয়েছি।
আমি অর্ধেক ওই পাকাই নিয়েছি আমি সব। দাও
ওইটা দাও ওপাশে।
দেখ ওই কি বলে সব নিয়েছিস তো? এই ওইটা নিয়ে নে, কানে থাক আসবে তো।
কানের দুটো খুলে দিল না
ওই তুই ওই ওই ওইটা নিয়ে নে।
ব্যাগগুলো কোথায় রাখবো?
দেখ ও ডিক্কিতে দে।
কেন?
আমি খাবো না এখন।
সামনেই তো ধরে যাবে।
এখন খা,
আমি
খা, একটু খা ভাই, না শোনা
খেয়ে যা, খেয়ে যা।
তুফাইল রাগ করেছে খুব।
রাগ করলি হয় ভাই।
একটু পাইলে এখানে পায়ের সামনে একটা। চলো ওটো ওইদিকে।
টাটা আবু, আবু টাটা।
আসি পাইলে।
ও মা একটু পানি দিও খেতে, খেতে পানি দিও।
কার? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ যখনই তাহলেই তো হয়ে যাবে না।
সোয়ানি টাটা।
আবু tata,
গাটা ঘেমে গেছে একদম।
bye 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 Kabiya, bye bye
তোরা মন খারাপ কর গেলি এত কিরকম
টাটা, আবার আসবে।
কি Bye bye.
খারাপ।
হ্যাঁ হ্যাঁ
একটু বাইরে একটু টাটা কর মাইমাকে। কি
ঠিক আছে, ও ঠিক হয়ে যাবে। এই বাঁ হাতে ঢুকে যাবে সামনে। হ্যালো,
এই মেয়েটা একটু আগে বাড়ি আসবে না বলে কি পরিমাণ কাঁদছিল, এখন ঠিক হয়ে গেছো? হ্যাঁ দেখি তাকাও, যাবে বাড়ি?
ও দেখি এখানটায়।
তো দেখছিলে তো তুফাইল কেমন রাগ করে আছে, কিছুতে ওর আজকে আসার ইচ্ছা ছিল না, ও শুধু বলছে কাল যাবো কাল যাবো, আমার পাপা এসে নিয়ে যাবে। আমি রীতিমতো জোর করে বকাঝকা দিয়ে নিয়ে এসেছি। তো এখন কি হয়, তুফাইলের পারমিশন নেওয়া হচ্ছে, তুফাইল আমাদের বাড়ি যায় কিনা দেখা যাক, ওর পাপা যেতে দেয় কিনা। আমরা এই পৌঁছে গেছি আমিনপুর, এখানে মেজদির আম আছে, আম জামাইবাবুকে দিয়ে দেবো, যদি তুফাইল যায় যাবে, দেখা যাক কি হয়।
হচ্ছে হ্যাঁ, কি ব্যাপার কি এরকম করে ঘুরি ঘুরি বেড়াবি? হ্যাঁ, আমি খেলা দেখবো, এদিকে তো ছিলাম। আসছে না। কই এ কই আম কই? আম কাল আমার এত আম আমার একটা বন্ধু দিয়েছে।
ধরো, চলো চলো, এগারো।
হ্যাঁ, বেরিয়ে যাও, বেরিয়ে যাও।
যাক তুফাইল পারমিশন বলে দে।
বুঝেছি।
পুরো ভিজে গেছে তো এরা।
চল এবার তো হাস,
এবার তুফাইল হাসছে, এবার আয়নায় দেখা যাচ্ছে একটু একটু হাসছে।
হাসবি না?
এই দেখো এখন গাড়িতে বসে বসে এরা খাচ্ছে সিল্ক।
আমি খাবো না, আমি খাবো না।
সেই যে সিল্কটা কিনে দিয়েছিলাম ফ্রিজে ছিল, আমি ভাবলাম তুফাইলের ব্যাগে দিয়ে দিই।
পাপা আমাকে দিও না, কারণ তখন অনেক চকলেট আছে, সেগুলো খেয়ে।
এটা আমি।
নাটক করছে দেখো কেমন, আমি খাবো না, আমার বাড়িতে এখন অনেক চকলেট আছে। তুফাইলকে দাও।
হ্যাঁ হ্যাঁ গোপাল
তুফাইল দেখি একটু হাসিটা অ্যাটলিস্ট দেখা।
নাও একটু ধরে, ভাল লাগবে, খাও।
এখানে,
হুম হুম
হ্যাঁ এখানে উপরে,
হুম।
উপরে তো খুব।
তা আমরা চলে এসেছি প্রায় আমাদের সোনারপুর। আমার মেয়ে তুফাইলের কাছে চলে গেছে। তুফাইল ফার্স্ট টাইম আমাদের বাড়ি এরকম থাকবে না, থেকেছে আগে বল তুফাইল? ওর মার সাথে এসেছিল একবার, ছিল দুদিন, দুবার মনে হয়, দুবার না একবার। চলো আগে বাড়ি যাই, তারপরে আবার কথা হচ্ছে কি করব না করবো, বাড়ির কি অবস্থা। স্যার তো বলছে বিছানার বেড কভার টভার কিচ্ছু পাতা নেই,
সত্যি পুরো গাটা
পুরো ঘাটা ঘেটে রেখেছো ভালো।
রেখেছে না, রেখেছে না, সত্যি গাটা।
হ্যাঁ
আমি কখন
তো এই যে গাড়ি থেকে নেমে এই যে বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি আমরা। এখন বাড়ি গিয়ে আমার প্রচুর কাজ, বাবাইয়েরও প্রচুর কাজ, কারণ আমরা যে এতদিন বাড়িতে ছিলাম না তার জন্য ঘরদোরের যেমন অবস্থা, তেমনি ফ্রিজে কিছু নেই, শাকসবজি টবজি। তো আমার যা দায়িত্ব আমি সেটা করবো, আর বাবাই হয়তো যাবে এতে একটু বাজারের দিকে যাবে। কি হয় রাত্রেবেলা তো এখন রান্না করে খাবার কোনো গল্প নেই। বলেছি একটু তরকারি রুটি ফুটি নিয়ে আসতে, রান্না কাল করব, তার আগে কাজগুলো তো করতে হবে। কতগুলো ব্যাগ শুধু দেখো, আমি একা এই ব্যাগ বাড়ি নিয়ে আসতে পারতাম না হারগিজ। বাবা আমার কাছে এই দুটো তিনটে আছে, বাবার কাছে আম আছে, তারপরে আরো দুখানা ব্যাগ আছে। কেমন ফিলিংস, বাড়ি যাওয়ার জন্য বেরিয়েছিলে, আন্টির বাড়ি চলে এলে? কতগুলো ব্যাগ শুধু দেখো। এটা যদি বা তুফাইলের ব্যাগ, এখানটায় চাল এনে রেখেছে, সাথে এখানে মুদিখানার মাল এনে রেখেছে।
কিছু পারবে না, এখন পেরো না মা, ঘরটা পরিষ্কার হোক পরে করো।
দেখো কি হয়েছে,
সত্যি তো পারতে যাচ্ছি না।
কি কি
ওই ওই ওইটা
8:15 বাড়ি এসছে, এখন বাজে 10:10। পুরো ঘর এসে সাফ হয়ে গেল। এইসব আনলা টানলা সব কলিন দিয়ে দিয়ে মোছা হয়ে গেছে, এসবগুলো সব তাক টাক সব মুছেছি, মুছে পরিষ্কার হয়ে গেছে, বিছানার চাদর চেঞ্জ হয়ে গেছে। তুফাইল এই যে বসে আছে। বলো তুফাইল, কিছু বলতে চাও? কুছ নেই
আন্টির ছোট ঘর কোথায় আনবে চলো বুঝতে পারছো।
কেন, ও তো ঘরেই থাকে। এখন শুধু এই ট্রলি দুটোকে খুলবো, খুলে গোছাবো। তার আগে মাদুরটা পেতে দিয়েছি, কারণ খাবো বলে খিদে পেয়েছে খুব জোর। আর সব পরিষ্কার করেছি, মেজে টেজে সব মুছে ঝাটফাট দিয়ে মুছে নিয়েছি, ডাইনিং টাইনিং সব নিট অ্যান্ড ক্লিন হয়ে গেছে। আর এখন এই প্লেটগুলোও ধুয়ে নিয়েছি, যেগুলোতে আমরা এখন খাবো, কারণ এই তাকে অনেক দিন ছিল তো নোংরা হয়ে গেছে। এখানে আম কেটে নিয়েছি, আর বাড়ি থেকে এই আমগুলো নিয়ে এসেছিলাম, এর থেকে আরও তিনটে কাটলাম, কেটে এই যে ফ্রিজে রাখলাম। আশিপা ওই কাবিয়ার মেয়ের জন্য যে মাংসের ঝোলটা হয়েছিল তার থেকে একটু দিয়েছে, কিন্তু এখন আর বার করিনি, এর মধ্যেই রেখে দিয়েছি। সাথে বাবাই এখন রাতে খাবার নিয়ে এসছে, রুটি নিয়ে এসছে, কারণ এখন তৈরি রান্না করে খাওয়ার মতো সময় আমার নেই, ওই জন্য এখন খাবার নিয়ে এসছে।
আচ্ছা, এখানে বাবাই মাসিক বাজার করে রেখেছে, শুধু একটুখানি তোমাদেরকে দেখিয়ে রাখছি, আমি যখন কাল গোছাবো তোমাদের দেখাবো। দেখো কতগুলো রুম ফ্রেশনার কিনেছে, আচ্ছা কতগুলো ব্রাশ কিনেছে, তারপরে এতে কি আছে না আছে এখনও আমি ঘাঁটবো না, এগুলো ঘাঁটলে এখন আমার মাথাটা খারাপ হয়ে যাবে দেখলেই, তাই তো সুহানি? হ্যাঁ সুহানি দেখো, এ সুহানি বাড়ি আসা, এ সুহানি বাড়ি আসার সময় কাঁদছিলিস, এখন কি হলো? ওই টাকা, বাড়ি আসার সময় কাঁদছিলিস কেন, সত্যি কথা বল। আর সব থেকে বড় কথা হলো এই দেখো পুরো বেড কভার, এখানে দুটো বেড কভার আছে, বালিশের কভার প্লাস গামলায় পুরো বাবাইয়ের জামা কাপড়, যেগুলোকে আমাকে ধোলাই করতে হবে। বাড়ি এসে ড্রেসটা চেঞ্জ করিনি, ভাবলাম আগে গা ঘিনঘিন করছে আমার চারিদিকে এইসব ধুলোবালি দেখে, ভাবলাম আগে আমি পরিষ্কার করব, তারপর আমি নিজে একটু গায়ে জল ঢেলে নিয়ে পরিষ্কার হব। তো মোটামুটি করে নিয়েছি, দেখালাম যা যা করেছি। রান্না বান্নার দিকে গেলাম না, কারণ দুপুরবেলা মাংস খেয়েছিলাম, এখন আর ভাত ফাত খেতে ইচ্ছা করছে না, ওই জন্য বাবাকে বললাম একটু কিছু নিয়েই আসতে, তরকারি রুটি ফুটি। তো এনেছে কি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তার আগে এক নিঃশ্বাসে কাজ করে নিয়েছি, একটু এগিয়ে রাখলে কি কাল সকালে বাবাইয়ের অফিস আছে, তো আমি রান্না বান্না করতে তখন ব্যস্ত থাকবো, তখন এইগুলো দেখলে আমার চোখ কেমন একটা হবে। ঘর মানে আমার যতই আমি ভাড়া বাড়িতে থাকি আর যতই ছোট ঘর হোক না কেন, হয়তো জিনিসপত্র প্রচুর, চারিদিকে জিনিসপত্র ঠাসাঠাসি, তবুও কি বলতো একটু পরিষ্কার করে না রাখলে না একদম মানে অস্বস্তি বোধ হয়। তো যাই হোক, আরও একটা জিনিস তোমাদের দেখানো হয়নি, আমার মায়ের আজকে যদিও বা মা জানতোই না, ওই পুকুর পাড়ের দিকে একটা কলা গাছে এরকম কলার একটা কাঁদিতে এরকম কলা পুরো পেকে ছিল, দেখো সেই কলা নিয়ে এসেছি, অনেকটাই কলা ছিল, মেজদিদেরকেও কিছুটা দিয়েছে, তারপরে তুফাইল গিয়ে কলা গাছটা কেটে কলা নিয়ে এসেছে, দেখেছো? শুধু যে ওই ডোরে কলা হয় এমন না, এই কলাও হয়। বলো কি মা? চলো চলো চলো। তো চলো এখন একটু আমি নিজে ফ্রেশ হই, খাবো দাবো কি খাবো দেখাবো, কিন্তু তার আগে একটু ফ্রেশ হইনি, পাচ্ছি না, কষ্ট হচ্ছে। ভাবছিলাম ব্যাগ দুটো গোছাবো, কিন্তু কি করি দেখি। খাবে এক্ষুনি না পরে খাবে? খাবে? তো এখন রাত্রেবেলা খাওয়া দাওয়ার পালা, আর ট্রলি আর ব্যাগটা ফাঁকা করে ওই দুটো এর মধ্যে ঢুকিয়ে দিয়েছি বক্সে, আর জামা কাপড় সব গোছগাছ হয়ে গেছে মোটামুটি, মোটামুটি কি পুরোই হয়ে গেছে। তো আজকে রাত্রেবেলা আমাদের খাবার দু প্লেট নিয়ে এসছো তরকা? কেন? এটা হলো তরকা, এটাও তরকা, এটা পনির আলুর তরকারি, এটা আম আর মিষ্টি।
পনিরটা আমার বেস্ট, সবচেয়ে বাবুর্চি
নে তুই ভাই ওখান থেকে প্লেট নে, আর তুই এই রুমালি রুটিটা নে।
দিচ্ছি, তুফানকেই দিচ্ছি এটা, দাঁড়া।
হাত ধুস নি? যা ধুই আয়। তো বাবাই আমাদের সব খাবার বেড়ে দিল। তুফাইলকে একটু এ দাও না, ওই পনির
হুম, দেবো।
রুমালি রুটি। তুমি তোদের ওখানে রুমালি রুটি পাওয়া যায়? দাও আমার মেয়ের দাও। মানে একটু তরকা খাবে মনা? হ্যাঁ আচ্ছা একটা দাও আর একটা করে রাখো। তো ওপরে আমি তুফাইল আর মেয়ে শুচ্ছি, আর বাবাইয়ের এখানে নিচে জায়গা করে দিয়েছি কাঁথা টাথা পেতে। এই যে এখানে কাঁথা টাথা পেতে জায়গা করে দিয়েছি, মশারি টশারি টাঙিয়ে। চলো good night Suhani, good night. Tubil দাদা আমাদের বাড়ি ফার্স্ট না, তুফাইল দাদা আমাদের বাড়ি আগেও রাত্রেবেলা থেকেছে। এখন ব্লগটা এখানে এন্ড করি, তোমাদের সাথে আবার পরবর্তী ব্লগে দেখা হবে। Tata, bye bye. ততক্ষণ সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে। Tata, good night. খুব ভালো লাগছে তুফাইল যে এসছে আমাদের বাড়ি, সত্যিই ভালো লাগছে। তো চলো টাটা, বাই বাই।